আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আসছি হলো গাজীপুরে। গাজীপুরে ভাওয়াল রাজার যেই শ্মশান ঘাটটা, সেই শ্মশান ঘাটে আসছি। এই হলো শ্মশান ঘাটটা। এই শ্মশান ঘাটটা আঠারোশো একান্ন সালে এটা স্থাপিত হয়েছে। তো আজকে আমরা এই শ্মশান ঘাটটা সম্পর্কে কিছু তথ্য উপাত্ত আপনাদের মাঝে তুলে ধরবো। আসুন আমরা শ্মশান ঘাটটার আশপাশটা ঘুরে দেখি। গাজীপুর জেলার Joydebpur এ অবস্থিত ভাওয়াল রাজ এই শ্মশান ঘাটটি, যা কিনা শ্মশানেশ্বরী নামেও পরিচিত, এটি বাংলাদেশের একটি উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক স্থাপনা। জমিদার পরিবারের সদস্যদের শবদাহ সৎকারের উদ্দেশ্যে ভাওয়াল রাজ পরিবার এটি চিলাই নদীর দক্ষিণ তীরে পাঁচ একর জায়গা জুড়ে নির্মাণ করেছেন। পরিবারের মৃত সদস্যদের নামে নাম ফলক ও সৌধ ছাড়াও শ্মশান চত্বরে মোগল স্থাপত্য শৈলীতে নির্মিত ছয়টি স্তম্ভ বিশিষ্ট একটি শিব মন্দিরও রয়েছে। এই মঠগুলোর মধ্যে সবচেয়ে বড় যেই মিনারটি দেখা যাচ্ছে তা নির্মাণ করা হয়েছে ভাওয়াল রাজত্বের অন্যতম প্রতিষ্ঠাতা মেস কুমার কৃষ্ণ নারায়ণ রায়ের উদ্দেশ্যে। মঠগুলির নির্মাণ শৈলী অসাধারণ। বর্তমানে এই শ্মশানঘাটটি প্রায় পরিত্যক্ত অবস্থায় আছে। এর পাশে যেই মন্দিরটি রয়েছে সেই মন্দিরটিতে এখনো স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষজন পুজো দিয়ে থাকেন।
বর্তমানে এই শ্মশান ঘাট এবং এর যে স্তম্ভগুলো সেগুলো ধ্বংসের দিকে, এর বিভিন্ন অংশ ভেঙে পড়ে গিয়েছে। কিন্তু এটি বর্তমানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে থাকা সত্ত্বেও স্থানীয় একজনের কাছে জানতে পারলাম যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর বলেছেন যে এটি সংস্কার করা সম্ভব নয়, কিন্তু এর পাশে যে মন্দিরটি আছে সেটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সংস্কার করে দিয়েছে। কালী নারায়ণের শাসন আমলে এই শ্মশানেশ্বরী নির্মাণ কাজ শুরু হয় এবং তা শেষ হয়। প্রচলিত আছে যে ভারতের বিখ্যাত স্থপতি কামাখ্যা রায় এই শ্মশানেশ্বরীটির যেই নকশা, এই নকশাটি তিনি নির্মাণ করেছেন। এখানে প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে পর্যটকগণ এই ভাওয়ালের এই শ্মশান ঘাটটি দেখার জন্য এখানে আসে। কেউ যদি এখানে আসতে চান তাহলে হচ্ছে ঢাকা থেকে গাজীপুরগামী বাসে শিববাড়ি পৌঁছে ওইখান থেকে যে কোনো অটো রিক্সা যোগে এখানে পৌঁছানো যায়। যে কোনো অটো রিক্সাকে বললেই হবে যে আমি ভাওয়াল রাজবাড়ির শ্মশান ঘাটে যেতে চাই, অথবা গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনো অটো যোগে এখানে চলে আসা যায়। যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আমি ভাওয়াল রাজার শ্মশান ঘাটে যেতে চাই, সেই অটো চালক আপনাকে এখানে নিয়ে আসবেন। তো আজকেই আমাদের এই ভাওয়াল রাজপরিবারের শ্মশান ঘাটের এক্সপ্লোর এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।